আসসালামু আলাইকুম। তো আজকে আমরা গুড কোয়ালিটির made in China Delta P নয় হাজার এক সিঙ্গাপুরি ভেরিয়েন্টের এই Amplifier মেশিনটি আনবক্স কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আনবক্স করলে প্রথমে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল। এটির মধ্যে এটার model number, serial number, watt সহ যাবতীয় ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা চাইলে প্লাস্টিকের প্যাকেটটি খুলে পড়লে পড়তে পারেন। এরপরে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে একটি ওয়াটারপ্রুফ প্লাগ। এই প্লাগগুলো সচরাচর কেউই ব্যবহার করে না, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো ব্যবহার করলে করতে পারেন। এরপরে লাস্ট রয়েছে হচ্ছে অ্যাম্পলিফায়ারটি। এই Amplifier মেশিনটির দুই পাশের নাটগুলো হচ্ছে এলেঙ্গি নাট, আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরের যে নাটগুলো রয়েছে ওইগুলো হচ্ছে স্টার স্ক্রুড্রাইভারের নাট। তো সব নাটগুলো খুলে উপরে ঢাকনাটা খুলে ভিতরে কি আছে না আছে যাবতীয় ডিটেলস আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব। আশা করি যারা সিঙ্গাপুরি ভেরিয়েন্টের এই Amplifier মেশিনটি নতুন মার্কেট থেকে কিনতে চাচ্ছেন তাদের একটু হলেও উপকার হবে, একটু হলেও উপকারে আসবে ইনশাল্লাহ। তো চলুন আমরা Amplifier মেশিনটি খুলে ফেলি। তো উপরে ঢাকনাটি খোলা হয়ে গেছে। এই হচ্ছে Amplifier মেশিনটির ভিতরকার অবস্থান, আপনারা দেখতে পাচ্ছেন। এই Amplifier মেশিনটির ট্রানজিস্টার হচ্ছে ছাপ্পান্ন ট্রানজিস্টার মোসফেট সহ, আর প্রত্যেকটা ট্রানজিস্টারই টু এস ট্রানজিস্টার। আর টু এস ট্রানজিস্টারগুলোর সাউন্ড কোয়ালিটি এবং লংজারভিটি সবসময় ভালো হয়ে থাকে, আপনারা কম বেশি সবাই জানেন। মেড ইন সিঙ্গাপুর বোর্ডের মধ্যে কিন্তু কাগজের স্টিকার দিয়ে লেখা রয়েছে এবং যেই পাওয়ার বোর্ডটা রয়েছে ওটার মধ্যেও কিন্তু মেড ইন সিঙ্গাপুর কাগজের স্টিকার দিয়ে লেখা রয়েছে। আমাদের কথা হচ্ছে কাগজের স্টিকার দিয়ে বা খোদাই করে যা কিছুই লেখা থাকুক, পারফরম্যান্স এবং লংজারভিটি ভালো হলেই হচ্ছে। এই Amplifier মেশিনটি আমার থেকে দাম নিয়েছে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তবে সময় অনুযায়ী দোকান ভেদে দাম একটু কম বেশি হতে পারে। এই Amplifier মেশিনটির ক্যাপাসিটারের ভোল্ট হচ্ছে নব্বই ভোল্ট, আর প্রত্যেকটাই হচ্ছে বাইশ হাজার ইউএফ। আর ট্রান্সফরমার এক্সএলএস হচ্ছে বারোশো। আর ট্রান্সফরমার এক্সএলএসের যেই পাওয়ারটা ওটার উপর নির্ভর করে কিন্তু আপনার প্রাইসের ভেরিয়েন্টটা। এই Amplifier মেশিনটি দিয়ে আপনারা পাঁচ ইঞ্চি কয়েলের সাব ফুল প্রেশার দিয়ে চালাতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না আশা করি। আর ফুল ড্যান্স আঠারো বা পনেরো হলে তো কোনো কথাই নেই, আরামসে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। এই Amplifier মেশিনটি আপনারা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই ট্রাস্টেড দোকান থেকে ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আর এই Amplifier মেশিন কিনে প্রতারিত হবেন না। আর এই Amplifier মেশিনটির যেই এক্সএলএস পাওয়ারটা ওটা কিন্তু আসলে উপরে বোর্ডের মধ্যে লেখা রয়েছে, এজন্য আমরা ট্রান্সফরমার উপরের ঢাকনাটি খুলব না, শুধুমাত্র উপর দিক দিয়ে যেহেতু লেখা রয়েছে ওই লেখাটাই আপনাদেরকে দেখিয়ে দেবো, আশা করি আপনারা বুঝতে পারবেন।
তো চলুন আমরা এটার যেই এক্সএলএস পাওয়ারটা ওটা আমরা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু লেখা রয়েছে এক্সএলএস বারোশো এএমপি, দেখতে পাচ্ছেন এই পাশটাতেও লেখা রয়েছে এবং অপর পাশটাতেও কিন্তু এইভাবেই লেখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এক্সএলএস বারোশো অ্যাম্প। তো আশা করি এই Amplifier মেশিন সম্পর্কে আপনাদেরকে একটু হলেও ধারণা দিতে পেরেছি। তো ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।